आमीन। फजल करी या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अम्बिया के वास्ते। या इलाहुल आलमीन, ये अर्ज़ हो मेरे कबूल, इस्तजिब हाजा दुआए मुस्तफ़ा के वास्ते। दूर कर ये रंज दिली है सख्त मुझको बेकली, उस शाह सिद्दीक अकबर बा सफ़ा के वास्ते। फजल की हाथों से मुझको मेवा मकसूद कहला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते। दो जहां में हजरत उस्मान के रिसे मुझे मत फजल कीजिए मुझे वो साहिब आया के वास्ते। बारगाह आली में तेरे है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते। बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, या नबी बी फातिमा खैरुन निसा के वास्ते। दे खुशी दिल को मेरे सर सब्जे कर नखल मुराद, उस हसन हुसैन खस्ता जिगर साहिब लवा के वास्ते। हर तरफ फौज गम ने आके घेरा है मुझे, दे पना या रब शहीदे करबला के वास्ते। कौन तुझ बिन दाद इस आजिज़ के दे दे या खुदा, ज़ुद कर फरियाद रस ज़ैनुल अबा के वास्ते। मैं बहुत हैरान हूँ, कर मुझ पर रहम की नजर, बाकर व ज़फ़र अली मूसा रज़ा के वास्ते। मूसा काज़िम तकी व बानकी व अशकरी और इमाम महदी पीरे हुदा के वास्ते। या इलाही या इलाही सब उठा ले दर्द बंदे हो कबूल, गौसुल आज़म मजभंडारी रहनुमा के वास्ते। रब्बुल आलमीन परवरदिगार आलम, মহান রমাদানুল মুবারকের এই পবিত্র মাসে আপনার বান্দারা পবিত্র লাইলাতুল কদরকে সামনে রেখে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের এই মহান দরবারে বিশ্ববলী শান হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কিবলা কাবার কদমে আপনার বান্দারা হাজির হয়েছে। মাওলা, আমরা কোরআন করিম তেলাওয়াত হক আদায় করার চেষ্টা করেছি মাহফিলে, জিকির আজকার, আপনার হুকুম আহকামের আলোচনা, আউলিয়া কেরামের মর্যাদার আলোচনা, এই পবিত্র মাসের মর্যাদার আলোচনা, রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের মর্যাদার আলোচনা আমরা এই মাহফিলে আদায় করার চেষ্টা করেছি, এগুলোর ভুল ত্রুটি ক্ষমা করে আপনি কবুল করে নিন। এর হাদিয়া তোহফা নূর নবী আখির নবী হায়াত নবী রহমতুল্লিল আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রাজার কবুল করে নিন। সমস্ত আম্বিয়া কেরাম আউলিয়া কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। বিশেষ করে মতলব তালিবিন জুবদাতুল আরিফিন নুরুল্লাহ আলম গৌসুল আজম ফানাফিল্লাহ বাকাবিল্লাহ হাজত রাওয়া মুশকিল কুশা সিরাজ সালিকিন রুহুল আশিকিন গৌসুল আজম মাইজভান্ডারী শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ কিবলা কাবার কদ্দাসাল্লাহু সিরাহুল বার রাজার কবুল করে নিন। গৌসুল আজম বিল বারাসত বাওয়ানের কিবলা আলম রাজার কবুল করুন। ওসি গৌসুল আজম রাজার কবুল করুন। বিশ্ববলী শান শেখ ভান্ডার রাজার কবুল করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন। আপনার বান্দারা পরওয়ারদিগার আলম, আমরা গুনাহগারেরা নানান ভুল ত্রুটির মধ্যে নিমজ্জিত আছি, গুনাহের মধ্যে ডুবে আছি। এই অবস্থা থেকে পরিত্রাণের আশায় আপনার বান্দারা হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের দামান ধারণ করেছেন, বিশ্ব শান শেখ ভান্ডারের গোলামের দামান ধারণ করেছেন। মওলা আমাদেরকে মঞ্জিলে মাকসাদে কবুল করুন। আমাদের এই পবিত্র রমাদানের সিয়াম সাধনাকে কবুল করুন, নামাজ আদায়কে কবুল করুন, তারাবিকে কবুল করুন। মওলা এই পবিত্র মাসের সমস্ত ইবাদত বন্দেগীকে কবুল করুন। বিশেষ করে এই ইফতার মাহফিল, এই দোয়া কবুলের পবিত্র সময়ে আমরা উপস্থিত হয়েছি, আমরা হাত তুলে দিয়েছি। মওলা আমাদের দিকে না তাকিয়ে যে মহান দরবার আমরা অবস্থান করছি, গৌসুল আজম মাইজভান্ডারের বিলায়াতের মর্যাদার খাতিরে, বিশ্ববলী শান শেখ ভান্ডারের বিলায়াতের মর্যাদার খাতিরে সকলের পবিত্র সমস্ত আশাগুলোকে আপনি কবুল করুন। যে যে সংকটের মধ্যে আছে, বিপদগ্রস্ত অবস্থার মধ্যে আছেন, এই বিপদ থেকে আপনি উদ্ধার করে নিন। আমাদের পরিবার পরিবার পরিজন সন্তান সন্ততি সকলকে নিয়ে শান্তিময় বরকতময় একটি জিন্দগি দান করুন। সকলের রিজিকের মধ্যে বরকত দান করুন, শারীরিক সুস্থতা দান করুন। মওলা এই পবিত্র মাসের বিশেষ করে আজকে লাইলাতুল কদরের যে কদরদানি করার জন্যে আপনার বান্দারা প্রস্তুতি নিয়েছে, উপযুক্তভাবে এই রাতকে অতিবাহিত করার তৌফিক দান করুন। আপনার মহান ওলি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের তরিকার আদর্শ শিক্ষা দর্শনকে দিকে দিকে পৌঁছে দেওয়ার জন্যে আমাদেরকে সে তৌফিক দান করুন। মাইজভান্ডারি গাউসিয়া হক কমিটির যে প্রয়াস তারা চালিয়ে যাচ্ছেন, যে চেষ্টা তারা করে যাচ্ছেন, রব্বুল আলামিন এই সমস্ত চেষ্টাকে আপনি কবুল করুন এবং এই এই চেষ্টার সাথে এই যারা সম্পৃক্ত আছেন সকলের দুনিয়া এবং আখিরাতের সর্বোত্তম সর্বোত্তম কল্যাণ আপনি তাদেরকে দান করুন। সকলের পরিবার পরিজনের উপর রহমত বর্ষণ করুন, রিজিকের মধ্যে বরকত দান করুন, শারীরিক সুস্থতা দান করুন, এই বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন, সমস্ত সংকট থেকে বাংলাদেশকে আপনি উদ্ধার করুন, সম্মানজনক সুশৃঙ্খল একটি জাতি হিসেবে বাংলাদেশকে আপনি কবুল করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাক কালামাই তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।